আগরতলা শহর হাইনায় চাকর জাখা কক্ত মাথনে থেন্দা বদরকে চাকর পঙ্গল সাগর দুঃখ মান জাখা কক্ত মাথনে সুজিত আচার্য আমতলি থানা পুলিশ গ্রেপ্তার খেলেখা খরন্ত কক্সবাজার জাখন কক্সবাজার নকরাক মাজরা জাখন শানমঙ্গ আমতলি থানা বেসকাম গন অবস্থান খেলেখা কক্ত মাথনে পাইথাক জরা বখাসতেনি আলাদা পুলিশ সুপার নিয়ে কক্ত মাথনে গন অবস্থান লেখা।

লা আইনো কক বনাই খাই কক বাগৈ খাই আবিত আক্ন মাল খং মানে হিচাপে

হাপা আল্ ধন আগৰতলা প্ৰেছ ক্লছাম কম থণৱ চৰকাৰ ত্ৰিপুৰা ইলেকট্ৰনি মিডিয়া চচাইটি কম থেং সুৰজিৎ পাল ককমাত শানী দেৱৰায় কমলুং প্ৰেছ ক্লেং ৰঞ্জিত দেৱৱৰ্মা নবী কমি ৰপ হেনো আগৰতলা প্ৰেছ ক্লাম কম থনে প্ৰণৱ আচাৰুজিত

তো আমাদের আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায় ওরা পালিয়ে গেছে তো আমাদের দাবি যেটা সেটা আমরা আজকে থানায় এসি সবাই মিলে আমতলি থানাতে যেহেতু ঘটনাটা আমতলি থানা এলাকায় হয়েছে তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে ঘটনাস্থলে আসতে হবে এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক অ্যাটাক হয়েছে তিনজনের উপর মোট চুমুনি এলাকাতে তারপরে মনে হয় দুই মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না

খুঁজে পাওয়া যাচ্ছে এবার আমরা জোরালো দাবি জানিয়েছি আমরা চেয়েছি গ্রেপ্তার হয়েছে কয়েকজন আরো কয়েকজন বাইরে রয়েছে যে মানে হাতিয়ারগুলি দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে এগুলি রিকভারি হয়নি এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয় যাতে করে আমরা বিচার পাই উই আর হিয়ার অনলি ফর জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস

অ্যাকর্ডিংলি আমরা খবর পাওয়ার সাথে সাথে ইনকোয়ারি করি আমাদের সাথে কমপ্লেনও আসে সেই অনুযায়ী আমরা ছয়জনকে এখন ডিটেন করেছি ইয়ে চলছে ওদের ইন্টারিগেশন চলছে আমরা একটা কেস রেজিস্টার করেও আমরা পারল আমাদের আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করি সেন টারবর সকলে সুজিত আচার্য বক্র বেলা দুঃখ মারক জীবী সাকাম নক ট্রমা কেয়ার সেটার সুজিত আচার্য পুলিশ মূরক্ষা কক রিপোর্টে